ধৈর্য হলো সফলতার সবথেকে বড় বন্ধু কিংবা সফলতার সবথেকে বড় হাতিয়ার। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, অর্থাৎ ধৈর্য ধরলে তার ফল, তার পরিণাম সব সময় ভালো হয়। মানুষের মনে সব সময় একটা বিষয়কে বেশি গুরুত্ব দিতে হয়, তা হলো ধৈর্য। আমরা যে কোনো গাছে যতই জল ঢালি, যতই যত্ন করি, সময় না হলে, ঋতু না এলে সে গাছ ফুলও দেয় না, ফলও দেয় না। তাই ফুল ফলের আশাতে আমাদেরকে কিন্তু ধৈর্য ধরতেই হয়। এই জন্য জীবনে সফলতার স্বাদ পেতে হলে মনে ধৈর্য থাকা আবশ্যক। তাতে কেউ নিজের কেরিয়ার তৈরি বলুন, আর কোনো ব্যবসার কথাই বলুন, অথবা কোনো স্বপ্ন পূরণের কথাই বলুন, ধৈর্যটা হলো মাস্ট। ধৈর্য না থাকলে তোমার বিনাশকাল, তোমার ধ্বংসের সময় এসে গেছে। তাড়াহুড়ো করলেই তোমায় ডুবতেই হবে। তোমার মধ্যে ধৈর্য না থাকলে তোমার সব শেষ। ভেবে দেখবে, পৃথিবীতে সবথেকে বড় খেলোয়াড়, সবথেকে বড় বিজনেসম্যান, ক্যারিয়ারিস্ট, সফল ব্যক্তি, এরা সবাই নিজের খেলা খেলার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। তুমি কি করো? তাড়াহুড়ো। যে কোনো জিনিস সঙ্গে সঙ্গে চাই, সঙ্গে সঙ্গে রেজাল্ট, সঙ্গে সঙ্গে সাফল্য। ধরে নাও তুমি কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা কাজ নিয়ে এগিয়ে যাচ্ছ, পরিশ্রম করছো, কিন্তু দেখলে যে সময় তুমি সফলতা চাইছো সেই সময় তুমি সফলতা পেলে না, কারণ তুমি সফলতার জন্য সময়ের অপেক্ষা করলে না, সফলতা দেখার জন্য সময় বা ধৈর্যটা দিলে না, ফলে তুমি ব্যর্থ হলে। এই যে এতটা সময় নষ্ট করলে, এতটা শক্তি ক্ষয় করলে, তার কি হলো? ফালতু গেল। বরং পরিবর্তে কি পেলে? ডিপ্রেশন, হতাশা। কিন্তু তুমি যদি ধৈর্য রাখতে, তাহলে নিশ্চয় তোমার জন্য একটা বড় সাফল্য অপেক্ষায় ছিল। চলো আজ তোমাদের একটা গল্প শোনাই। একদা একটা গ্রামে একটা শিয়াল বাস করত। কিছুদিন খাবার না পেয়ে শিয়ালের পেটটা এক্কেবারে চুপসে গেল। একদিন সে বাধ্য হয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ল একটা ওক গাছের কোটরে বেশ কিছু রুটি আর মাংস রাখা আছে। রাখাল বালকদের কেউ হয়তো পরে খাবে বলে রেখে দিয়েছে। শিয়ালটা ওই খাবার দেখেই ওক গাছের কোটরের মধ্যে ঢুকে পড়ল আর গপ গপ করে খাবারগুলো সব চেটেপুটে খেয়ে নিল। ফলে তার চোপসানো পেটটা হয়ে উঠল দারুণ মোটা। এবার সে আর ওই কোটর থেকে বেরোতে পারল না। অনেক চেষ্টা করে বেরোতে না পেরে সে ক্যাঁও ক্যাঁও করে কাঁদতে লাগলো। ওই পথের পাশ দিয়ে তখন আর একটা শিয়াল যাচ্ছিল। যেতে যেতে কোটরে পড়া শিয়ালটাকে ক্যাঁও ক্যাঁও করে কাঁদতে দেখে বলল, কি হলো ভাই তোমার? তুমি ক্যাঁও ক্যাঁও করে কাঁদছো কেন?
কোটরে আটকে পড়া শিয়ালটা তখন তার মুশকিলের কথা তাকে খুলে বলল। তখন পথচারী শিয়ালটা বলল, ও তাই বুঝি, তা একটু সবুর করো, পেট তোমার আবার আগের মতো শুকনো হয়ে যাবে, তখন তুমি অনায়াসে ওই কোটর থেকে বেরিয়ে আসতে পারবে। এখান থেকে আমরা একটা বিষয় পরিষ্কার করে জানতে পারলাম যে ধৈর্য ধরলে যে কোনো সমস্যার সমাধান করা যায় এবং ধৈর্য ধরলে যে কোনো কাজ বা যে কোনো স্বপ্ন সফলতা পায়। দুনিয়ায় চালাক লোকে ছেয়ে গেছে। ওই লোকজন তোমাকে চাপে ফেলবে আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমাকে বাধ্য করবে, আর যেই তুমি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে যাবে তোমার ক্ষতি হবেই, এটা একদম পাক্কা। যেমন ধরো ওই শেয়ালটা যদি তাড়াহুড়ো করে কষ্টসিষ্ট করে ওই কোটর থেকে বেরিয়ে আসার চেষ্টা করতো, তাহলে তার কি হতো? হাত পা ছিঁড়ে যেতে পারতো, একটা বড় ক্ষতি হতে পারতো। কিন্তু পাশ দিয়ে যাওয়া ওই শেয়ালটার থেকে ধৈর্য ধরার বুদ্ধিটা নিল বলেই সে কিন্তু সেই যাত্রা বেঁচে গেল। বুদ্ধিমানের কাজ হলো এটা, তুমি ধৈর্য রাখো আর যে কোনো জিনিস সঠিক সময় খেলো আর সমাজ সংসারকে নিজের শর্ত মতো চালনা করতে শেখো। যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় সে সব সময় ফস্তায়। তাই মন স্থির করে দেখো তুমি জয়ী হবে নাকি ধৈর্য হারিয়ে একটা অসফল ব্যক্তি হবে। সম্পূর্ণ সিদ্ধান্তটাই তোমার। Be careful. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং ভিডিওগুলোকে আরও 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 বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।